সো আসসালামু আলাইকুম এভরিওয়ান, Feel Nostalgia পেজে আফটার এজেস আমি নিশান। আসলে আমরা আমাদের নেক্সট প্রজেক্ট গুলোর জন্য একটু প্রিপারেশন নিচ্ছিলাম। আমরা ভাবছি আমরা ডিফারেন্ট কিছু স্টার্ট করবো, আপনাদের জন্য ডিফারেন্ট কিছু নিয়ে আসবো। সো আমরা হচ্ছে কিছু একটু একটা গ্যাপ নিছি, বাট এই গ্যাপের পরে ইনশাল্লাহ আপনারা এখন থেকে আমাদেরকে আবার নতুন করে পাবেন in new ways, new videos. So আমরা আজকে চলে আসছি ক্যাফে বিল হরিণা। সো বেসিক্যালি এটা হচ্ছে তো আমার অনেক ফেভারিট একটা প্লেস, বাট প্লেসটা আগে এরকম ছিল না। আগে এখানে হচ্ছে বাঁশের আহ বসার জায়গা ছিল বা বাঁশের জায়গা ছিল, ওরা এটাকে নতুন করছে। এটা টোটালটাই হচ্ছে ফ্লোটিং, মানে টোটালটাই হচ্ছে ড্রামস এর উপরে করা, I guess drums এর উপর না।
হ্যাঁ।
আর হচ্ছে এখানে এসে যেটা বুঝলাম ফার্স্ট হচ্ছে এখানে পানির এই জায়গাটা দেখে আমি বলতেছিলাম যে এখানে যদি তারা মাছ দেয় তাহলে খুব ভালো হবে। তো তারা হচ্ছে এটাতে একটা থামস আপ দিছে, বলছে যে হ্যাঁ ওরা এখানে মাছ রাখবে, তাহলে জিনিসটা অনেক সুন্দর হবে। এটা ক্লিয়ার পানি, মাছ থাকলে এই লোকেশনটা অনেক সুন্দর। আর আজকে আফটার এজেস নৌকাতে উঠবো। লাস্ট কিছুদিন থেকে আমি এত বেশি ডিপ্রেস ছিলাম, আমি বারবার বলতেছিলাম যে সন্ধ্যাবেলায় কোথাও যদি একটু নৌকায় ঘোরা যায়, নৌকায় ঘোরা যায়। তো আমাদের যশোরে তো সেরকম জায়গা নাই যেখানে আমরা যে নৌকায় ঘুরতে পারি। পাওয়ার আছে, বাট ওটা হচ্ছে আসলে অনেক হ্যাসেল হয়ে যায় আমাদের জন্য, বেশ দূর। তো এই জায়গাটা যেটা যশোরের একদমই কাছে, খুবই নেয়ার। তো এইখানে হচ্ছে ক্যাফে কাম নৌকা, the looks, place, people. I think যশোরের মধ্যে this one is ten out of ten. যদিও যদিও আমি জানি না যে সবার এরকম লোকেশন ভালো লাগে কিনা, কিন্তু আমার কাছে পার্সোনালি খুবই ভালো লাগে। ইভেন তারা তাদের অনেক প্রজেক্ট করতেছে ওইখানে, ওইখানে কিডস জোন, ফ্যামিলি জোন, এইখানে মেবি ফটো বুথ টাইপের কিছু একটা করতেছে। আর ওইদিকেও হচ্ছে তারা একটা এক্সপ্যান্ড করছে লোকেশন, হচ্ছে গাছের মধ্যে বসার জায়গা, মানে it feels like গ্রামীণ পরিবেশ I guess. জায়গাটার ভিউটা আসলে অনেক সুন্দর,
হ্যাঁ, আমার সব থেকে পছন্দের একটা প্লেস যশোরের মধ্যে। তুমি যে আজকে আমার সাথে ঘুরতে আসছো, তোমার কেমন লাগতেছে বলো?
খুবই বাজে লাগে।
খুবই বাজে লাগতেছে? তাহলে চলে যাবো।
আমি চলে গেলে কিন্তু তুমি অনাথ হয়ে যাবে।
কি?
আমি চলে গেলে কিন্তু তুমি অনাথ হয়ে যাবা, ফের বাড়ি ফিরতে পারবে না।
শিওর?
শিওর। এই প্রোডাক্ট গুলা সে রিভিউ দেওয়ার জন্য এই যে স্ক্রিপ্ট স্ক্রিপ্ট মুখস্থ করতেছিল এতক্ষণ, এখন রেডি হচ্ছে ভিডিও বানানোর জন্য।
দেখ
এটা কি করে টোনার হয়? এটা তো পুরো এ ভাই, এটা অ্যালকোহলের স্মেল বেরোচ্ছে লিটারেলি। দেখো লেজিট অ্যালকোহলের স্মেল বেরোচ্ছে এটা দিয়ে।
এটা আমি তোমাকে বলি, ওই যে না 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 অ্যালকোহল না, এটা তোমার ওই যে থাকে না কিছু, ওই যে কি মেডিসিন কি জানি বলে না, ওই যে হোমিওপ্যাথিক ওষুধ না?
এটা কি করে টোনার হয়? এই দেখো, এই দেখো, ইথাইল অ্যালকোহল মতো না, এটা হচ্ছে ইথাইল অ্যালকোহল, তার মানে হচ্ছে এটা হচ্ছে স্কিনের জন্য।
তুমি অ্যালকোহল চিনো কেমনে সম্ভব? জাস্ট একটা স্মেল শুকে বলে দিলা। ছি নিশান ছি।
হ্যাঁ, এটা চিনবো না। ওকে, সো হচ্ছে আমি কালকে যখন ভার্সিটিতে গেলাম, ভার্সিটিতে যাওয়ার পর মানে আমাদের ভার্সিটিতে কনসার্ট ছিল, ওয়ারফেজের টাইমে একটা ছেলে আউট অফ নোয়ার আসছে, এসে আমার কাছে জিজ্ঞাসা করতেছে কি, ভাই আপনার গার্লফ্রেন্ড আসেনি আপনার সাথে? তাই আমি বলছি কি যে আমার তো কোনো গার্লফ্রেন্ড নেই। এবার বলছে কি কেন, তমা আপু না আপনার গার্লফ্রেন্ড? তখন আমি তো আকাশ থেকে পড়ছি। আমি বলছি না, ও তো আমার বোন হয়। তো অনেকেই মানে যারা আমাদের ভিডিওস দেখে তারা অনেকেই একটা জিনিস খুব কমনলি কোয়েশ্চেন করে, সেটা হচ্ছে যে তোমার সাথে আমার কি রিলেশন কিনা বা তোমার সাথে আমার কি সম্পর্ক। তো লিটারালি আমরা হচ্ছে তিন ভাই বোন, আমি হচ্ছে বড় ভাই, তমা হচ্ছে মেজো বোন, আর আমাদের একটা ভাই আছে মানে আমার ভাই ছোট ভাই যেটা। তো আমরা তিনজন মিলে হচ্ছে Feel Nostalgia পেজে আছি। আর আমাদের যে কভার ফটোটা আছে এটা আমাদের তিন ভাই বোনের, এখানে বয়ফ্রেন্ড গার্লফ্রেন্ড ভাবার কোনো কারণ নাই। তার মানে আমি এটা বোঝাচ্ছি আমি সিঙ্গেল আছি। If anyone is interested can knock me.
Seriously এত সুন্দর লাগতেছে লোকেশনটা। Always favorite place, it's mine. কি অবস্থা?
ইয়ে
এই তো, কেমন আছো?
নৌকা কি চালানো যাবে?
জি।
এই রুফে যদি বৃষ্টি হয় তাহলে এই এই লোকেশনটা একদম পুরো পারফেক্ট হয়ে যাবে। খাদক খাওয়া শুরু করে দিছে।
ক্ষুধা লাগছে ভাই, সারাদিন খাই নাই।
রিভিউ দিচ্ছিলে তুমি খাবারের।
হুম, এটা মজা।
এটা হচ্ছে চিকেন চিজ পাস্তা।
তোমার পাস্তা, আর এটা হচ্ছে থাই চিকেনের সাথে রাইস, ফ্রাইড রাইস।
চিকেন দুইটা দিছে কি, একটা আমার জন্য একটা তোমার জন্য? তাই না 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 না,
না না না, এটা এটা সেট মেনুতে দুইটাই, এটা আমার জন্যই। এরকম একটা লোকেশনে বসে তোমার খেতে কেমন লাগছে?
খাওয়ার থেকে বড় কথাটা হচ্ছে কি ভাই, পাস্তাটা টু গুড, বিশ্বাস করো লেজিট।
এখানকার রাইসটা যদি হালকা একটু ঝুরো ঝুরো হইতো তাহলে বেশি ভালো হতো, বাট চিকেনটা ভালো, চিকেনটা ভালো, প্লাস পাস্তাটা অনেক মজা। এন্ড ভাই এইরকম একটা ওয়েদারে বসে সিরিয়াসলি খাইতে কেমন লাগতেছে?
এই দেখো তোমার চিকেন মেরে দিচ্ছি।
এই আম্মা, এটা কোনো কথা ভাই? এটা নিয়ে খাওয়া ভালো ওয়েদার, এটা কেমন খাওয়া?
আমি টেস্ট করলাম, রাইস তো ভালো, মজা
রাইস ভালো, বাট রাইসটা আরেকটু যদি একটু একটু ঝুরো ঝুরো হতো তাহলে বেশি ভালো লাগতো।
ভাই। তাওয়াজের থেকে রাইস যথেষ্ট ভালো আছে।
এখানে বিন সিস্টেমটা কিন্তু অনেক সুন্দর করছে না?
হ্যাঁ, একদম ইউনিক।
বসার জায়গার পাশে বিন, দুই সাইডে।
আর এটা কি নোটিস করছো? এটা কিন্তু একটা নৌকা স্টাইলের, মানে নৌকা, এই যে এই, এই যে সিস্টেমটা, যে তুমি নৌকার উপরে বসে আছো, দুই সাইডে দুইটা বিল।
হুম,
It's a unique idea. এখানে মানুষ আসতেছে আজকে অনেক, মানে নতুন করছে তো ভালোই মানুষজন আসতেছে।
নৌকা আসতেছে, আমরা এখানে নৌকাতেও উঠবো আজকে।
সো আমাদের শুট করতে করতে সন্ধ্যা হয়ে গেল এন্ড সন্ধ্যার পরের ভিউটা আরো বেশি সুন্দর। আমার কাছে তো সন্ধ্যার পরে বেশি ভালো লাগে। চারিদিকে এত সুন্দর করে লাইটিং করা, মানে হোল রেস্টুরেন্ট আসলে অন্যরকম একটা অ্যাস্থেটিক ভাইব দেয়। যেদিকেই তাকাবা আলোর একটা অন্যরকম সাজসজ্জা। সো আমার কাছে তো অনেক বেশি ভালো লাগে। তোমাদের কার কার লোকেশনটা ফেভারিট অবশ্যই কমেন্ট করে জানাবা। এন্ড প্রত্যেকটা কর্নার জাস্ট দেখো কি যে সুন্দর লাগতেছে। এই সাইডের এই কর্নারটা ওনারা ঠিক করবে, এদিকে একদম গাছ গাছালি হয়ে গিয়েছে। তো আমি এদিকেও কিছু ভিডিওস নিচ্ছিলাম এন্ড নিশান সন্ধ্যার পরে নৌকায় উঠছিল, বাট আমি উঠতে পারছিলাম না, কারণ মেয়েদের সন্ধ্যার পরে নৌকাতে ওঠা অ্যালাউ না।
সো আজকে অনেক সুন্দর একটা ডে পার করলাম আমরা। আহ, এখানে আসলে আসলে মন ভালো করার মতো একটা জায়গা, আমার তো অনেক পছন্দের একটা জায়গা। I hope নিশানের আজকে অনেক বেশি ভালো লাগছে। সো আজকের ব্লগটা আমাদের এন্ডিং এই পর্যন্তই। নেক্সট আপনারা যশোরের কোন প্লেসের বা কোন জায়গার বা কেমন ব্লগ চাচ্ছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। Thanks for watching, tata, আল্লাহ হাফেজ।
আর কাকা যা যা।